IIT IIM এর চাকরি ছেড়ে সোশ্যাল মিডিয়ায় মার্কেটিং স্পেশালিস্ট, একশো থেকে রাতারাতি কোটি কোটি টাকা উপার্জন। কিভাবে ভাগ্যের দরজা খুলল? বাঙালি তরুণীর কাহিনী শুনলে অবাক হয়ে যাবেন। দুর্দান্ত একাডেমিক কেরিয়ার থাকলে কর্পোরেট দুনিয়া তাকে লুফে নেয়। দুটো বৃত্ত যেন হাত ধরাধরি করে চলে। কিন্তু বাঙালি কন্যার সহেলি চট্টোপাধ্যায়ের গল্পটা অন্যরকম। IIT IIM এর মোটা প্যাকেজের হাতছানি উপেক্ষা করে তিনি বেছে নিয়েছেন ভিন্ন পথ, আর সেটা সোশ্যাল মিডিয়া। সহেলির পথ চলা শুরু হয়েছিল কন্টেন্ট রাইটার হিসেবে। ফ্রিল্যান্সিং করে মাত্র একশো দশ টাকা উপার্জন করেছিলেন। এক বছরের মধ্যে পেশা বদলে ফেলেন সহেলি। শুরু হয় সোশ্যাল মিডিয়ায় মার্কেটিং স্পেশালিস্ট হিসেবে পথ চলা। সোশ্যাল মিডিয়ায় ছোট বড় বিভিন্ন কোম্পানি ব্র্যান্ডের অর্গানিক রিচে সাহায্য করেন তিনি। এর পাশাপাশি নিজস্ব কোম্পানিও খোলেন। দুতরফ থেকে আয় পৌঁছে যায় কোটি টাকায়। দু হাজার সতেরো সালে কন্টেন্ট রাইটার হিসেবে কুড়ি হাজার টাকা উপার্জন করেছিলেন। দু হাজার আঠেরো সালে কন্টেন্ট রাইটিংয়ে আগ্রহ কমতে থাকে। সহেলি ঠিক করেন মার্কেটিংয়ের কাজ করবেন। রোজগার এক ধাক্কায় বেড়ে দাঁড়ায় দু লক্ষ টাকা। দু হাজার উনিশ সালে কন্টেন্ট রাইটিং থেকে মার্কেটিংয়ে চলে আসেন সহেলি। সে বছর তার উপার্জন ছিল সাত লক্ষ টাকা। দু হাজার কুড়ি সালে রোজগার দ্বিগুণ করার লক্ষ্যে সোশ্যাল মিডিয়ায় পা রাখেন তিনি। শুরু করেন নিজস্ব ব্র্যান্ড, ফলও মেলে হাতে নাতে। পনেরো লাখ টাকা রোজগার হয় তার। দু হাজার একুশ সালে গোটা বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়েছে করোনা। সমস্ত কোম্পানি তখন সোশ্যাল মিডিয়ায়। এটাকেই কাজে লাগান সহেলি। প্রিমিয়াম ক্লায়েন্টদের সঙ্গে কাজ করে রোজগার করেন ত্রিশ লক্ষ টাকা। দু হাজার বাইশ সালে ব্যক্তিগত ব্র্যান্ডিং এবং মার্কেটিং কনসালটেশনে জোর দেন সহেলি। রোজগার বেড়ে দাঁড়ায় পঁয়ত্রিশ লক্ষ টাকা। দু হাজার তেইশ সালে শুধু ক্লায়েন্ট নয়, প্রশিক্ষক এবং নির্মাতাদের জন্য কনসালটেন্সি চালু করেন সহেলি। ক্লায়েন্টের সংখ্যা ক্রমাগত বাড়তে থাকলো। এবছর তিনি রোজগার করেন পঁচাত্তর লাখ টাকা। বর্তমানে তিনি এক কোটি আটষট্টি লক্ষ টাকার সম্পত্তির মালিক। IIT IIM থেকে পাশ করেননি সহেলি, শুধুমাত্র পছন্দের কাজেই মনোনিবেশ করেন। তাতেই কয়েক বছরের মধ্যে কোটি টাকার সম্পত্তির মালকিন বনে যান বাঙালি এই তরুণী। তাহলে এর থেকে আপনারা কি বুঝলেন? লক্ষ্য স্থির থাকলে সাফল্য হাতছানি দেবেই। Bureau report, Bankura news one.